হরে কৃষ্ণ, আমি গোপালেশ্বর আপনাদের কাছে আজকে এসেছি নতুন ধরনের একটি ভিডিও নিয়ে। আজ এসে গিয়েছি আহ ঈশোদ্যান ভবনের গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে একটি নতুন লাঞ্চ বুফেট খোলা হয়েছে। তো এই লাঞ্চ বুফেটে আমরা কি কি ধরনের খাবার পাবো আমরা তা একটু দেখব। এবং এটি খুলেছে ঈশোদ্যান ভবনের নিচে। আপনারা যারা মায়াপুরে এসেছেন তারা জানেন ঈশোদ্যান ভবন। তো এই ঈশোদ্যান ভবনের নিচে এই নতুন একটি লাঞ্চ বুফেট খুলেছে, যার টিকিট মূল্য চারশো টাকা। তো এখানে এই চারশো টাকার বিনিময়ে তিরিশ রকমের আইটেম আপনারা পেতে পারবেন, যা কৃষ্ণপ্রসাদ, বিভিন্ন ধরনের এখানে প্রসাদ আপনাদের জন্য সাজানো থাকবে, যার মূল্য চারশো টাকা। তো আপনারা দেখলেন প্রথমে বিভিন্ন রকমের স্টার্টার ছিল, তারপরে বাসমতি চালের রাইস, তারপরে রয়েছে বিরিয়ানি, তার সঙ্গে সবজি, পনিরের সবজি, ঘি লাগানো চাপাটি, রয়েছে পুরি, আর রয়েছে একটি রুমালি টাইপের রুটি না পরোটা, তারপরে এখানে বিভিন্ন রকমের ছিল। তো এগুলি ভক্তরা, নাম তো লেখা রয়েছে, প্রভু বলছেন নাম লেখা আছে, তো নাম পড়ার সময় নেই। তো এটি ইটালিয়ান পাস্তা, তারপরে এখানে ডাল, রায়তা, চাটনি, বিভিন্ন ধরনের চাটনি, পাঁপড়, আহ রয়েছে দই, পায়েস, আর চমচম, বিভিন্ন ধরনের মিষ্টি, এছাড়াও রয়েছে আহ মালপোয়া এবং কালো ভেলভেট কেক। তো আসি, আসুন একটু দেখে নি প্রসাদ কেমন হয়েছে। হরে কৃষ্ণ প্রভু, প্রসাদ কেমন হয়েছে একটু বলবেন?
ভালো হয়েছে, তবে কিছু আইটেম আরেকটু ডেভেলপ হবে।
ও, আজকে ওনারা বলছিলেন যে আজকে শুরু হয়েছে, তো তো সেই হিসাবে আমরা সব রেডি করছি, কিন্তু পরবর্তীকালে মান উন্নত হবে। তো যাই হোক, আমরা আজকে এসেছি এই প্রথম দিনের উদ্বোধনীতে। তো এখানে দেখছি ভক্তরা খুব আনন্দের সহিত প্রসাদ পাচ্ছেন। আজ আমাদের জন্য এটিকে ফ্রি করা হয়েছে, তো পরবর্তীকালে যারা আসবেন তাদের জন্য এর টিকিট মূল্য থাকবে চারশো টাকা। চারশো টাকায় আপনারা এই অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ উপভোগ করতে পারবেন। তো এই কৃষ্ণ প্রসাদ যদি পেতে চান তাহলে আসতে হবে আপনাদের ঈশোদ্যান ভবনের নিচে। ঈশোদ্যান ভবনের নিচে এই যে লাঞ্চ বুফেট এর ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখুন সিটগুলি, আলো এবং ইন্টেরিয়ার এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মনে হবে আপনি একটি ফাইভ স্টার হোটেলে বসে প্রসাদ পাচ্ছেন। তো
নিরিবিলিতে সুন্দর করে বসে প্রসাদ পাওয়ার প্রসাদ পাওয়ার খুব ব্যবস্থা রয়েছে ভালো।
প্রভু কিছু বলতে চান? তো প্রভু যে এক্সপেরিয়েন্স উনি করবেন, যা পেয়েছেন তিনি বলবেন।
যারা আপনারা যারা নিরিবিলিতে সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশের মধ্যে, শান্ত পরিবেশের মধ্যে প্রসাদ পেতে চান এবং নিজেদের মধ্যে কিছু কথাবার্তা আলোচনা করতে চান, সেই জন্য এই যে প্রসাদের ব্যবস্থা যেখানে করা হচ্ছে এটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। মানে এর থেকে ভালো কিছু হয় আমার জানা ছিল না। তাই এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে জায়গা, আর প্রসাদও সেরকম। হ্যাঁ, প্রায় আমি তো দেখলাম প্রায় তিরিশখানা আইটেম আছে, থার্টি আইটেম, তিরিশটা আইটেম। তো প্রত্যেকটা আইটেম খুব সুস্বাদু প্রসাদ, কৃষ্ণ প্রসাদ। আপনারা এসে একবার অন্তত দেখতে পারেন, না হয় প্রথমবারে ঠকবেন, কি আছে, প্রথমবারে ঠকবেন।
না না ঠকবে না, মাত্র চারশো টাকা,
তো আপনারা একবার এসে আপনারা খালি দেখে যান এই জায়গাটা কেমন, কিভাবে প্রসাদ, তারপরে প্রসাদ সার্ভিসের যে বিষয়টা, আপনার পছন্দ মতো আপনি তুলে নেবেন। আমাদেরকে সব সাজিয়ে দেওয়া হয়েছে, যার যেটা পছন্দ সেটা তুলে নেবেন। তো এভাবে আমরা এখানে প্রসাদ পাচ্ছি আজকে, খুব আনন্দের বিষয়। যারা নিরিবিলিতে সুন্দরভাবে শান্ত পরিবেশে প্রসাদ পেতে চান, আপনারা অবশ্যই একবার আসবেন, সাক্ষাৎ করবেন।
ঈশোদ্যান ভবনের নিচে।
হ্যাঁ, জায়গাটা হলো ঈশ্বর ঈশোদ্যান ভবন, আপনারা চেনেন, অনেকে এখানে থেকেছেন, গেস্ট হাউস এটা। আহ ঈশোদ্যান ভবনের একদম নিচের তলায়, হ্যাঁ নিচের তলাতে রয়েছে, গ্রাউন্ড ফ্লোরে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা আসুন, এখানে বসুন আর প্রসাদ পান, একদম নিরিবিলি শান্ত পরিবেশে, দেখবেন মন ভরে যাবে আপনার। হরে কৃষ্ণ।
হুম, তো হরে কৃষ্ণ। অনেকে কমেন্ট করছেন যে গৃহস্থ ভক্তদের জন্য হবে, সবাই যেতে পারবে? হ্যাঁ অবশ্যই, এটি সবার জন্য। আজকে উদ্বোধন হয়েছে আমাদেরকে দিয়ে, ওনারা দেখছেন যে আমরা এইরকম পরিষেবা পরবর্তীকালে চালু করতে চলেছি, তো সেটা কত দূর ফলপ্রসূ হবে নিজেদের মধ্যে তা আহ পরীক্ষা নিরীক্ষা করছেন। তো সবার জন্যই এই জায়গা, সবাই এখানে কি করতে পারবেন, প্রসাদ পেতে পারবেন। প্রভু কেমন প্রসাদ পেলেন? আমাদের মধ্যে রয়েছেন নিত্যসিদ্ধ প্রভু, তো উনি অনেক প্রবীণ ভক্ত, তো উনিও আজকে নিমন্ত্রিত হয়ে এখানে এসেছেন। তো উনি বলবেন যে কেমন প্রসাদ পেলেন, বলুন।
খুব সুন্দর প্রসাদ প্রভু। প্রসাদের তো কোনো তুলনা হয় না, ভগবানের উচ্ছিষ্ট অপ্রাকৃত প্রসাদ।
এই প্রসাদ এটা খুব দুর্লভ জিনিস, এটা সবার পক্ষে সৌভাগ্য হওয়া খুব দুর্লভ। তো এত কিছু আইটেম, এটা ভগবানের অশেষ করুণা, এটা আমাদের পয়সার সাথে কোনো তুলনা হয় না। প্রসাদ অপ্রাকৃত প্রসাদ। তো সামান্য পয়সার মধ্যেই এত কিছু আইটেম, তিরিশ বত্রিশটা আইটেম দেওয়া হচ্ছে এখানে। প্রসাদের কোনো গুণমহিমা করা আমাদের <laughs>
আপনি প্রসাদ পেয়ে খুশি তো?
খুব সুন্দর প্রসাদ, আমি প্রসাদ পেয়ে খুব খুশি।
হ্যাঁ, প্রভু বলছেন একদম খুব সুন্দর প্রসাদ। তো আপনারা আসুন, এখানে এই প্রসাদ উপভোগ করুন।
হুম।
ঈশোদ্যান ভবনের নিচে এই প্রসাদের স্থান। আজকে এর শুরুয়াত বা আজ থেকে শুরু হলো, আপনারা পরবর্তীকালে সুন্দরভাবে এই প্রসাদ উপভোগ করতে পারবেন। তো এখানে রয়েছেন আমাদের সংকীর্তন প্রভু, উনি এখানের কর্ণধার, তো উনি স্বয়ং উপস্থিত রয়েছেন এবং রয়েছেন আহ জননিবাস প্রভু, আমাদের অতি শ্রদ্ধেয়, তিনিও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আজকে আহ আপনারা অনেক জ্ঞানীগুণী ভক্তদের এখানে সমাবেশ দেখতে পাচ্ছেন। রয়েছেন আমাদের আহ শচীকুমার প্রভু, ইসকনের শৃঙ্গার, হরে কৃষ্ণ মহামন্ত্র যা শুনেছেন তো নিশ্চিতভাবে আপনারা এই শচীকুমার প্রভুর কণ্ঠে গান শুনেছেন, তো তিনিও এখানে উপস্থিত হয়েছেন। তো এদিকেও ভক্তরা খুব প্রসাদ পাচ্ছে, আনন্দ। এই দেখুন আনন্দ বর্ধন প্রভু, আনন্দ বর্ধন প্রভু প্রসাদ পাওয়া হয়ে গেল, তো কেমন লাগছে আপনার প্রসাদ?
হরে কৃষ্ণ, খুব ভালো। এখানে ভক্তদের জন্য স্পেশাল আয়োজন হচ্ছে, একদম সুপার স্পেশাল।
হ্যাঁ, একদম স্পেশাল।
বিভিন্ন প্রকার যে ভ্যারাইটিস, নিরামিষ, পিওর ভেজিটেরিয়ান আইটেম এত প্রকারের হতে পারে, সেটা কেউ ইসকনে এবং এই প্রকার ব্যবস্থাপনায় না আসলে বুঝতেই পারবে না।
তাহলে এই প্রকার ব্যবস্থাপনা হয়ে আপনার কি সুবিধা হলো?
না, যারা অত্যধিক খাদ্য রসিক, এটা বিশেষত তাদের জন্য খুব আনন্দদায়ক হবে। প্লাস বিশেষ ওকেশনে বা বিশেষ সুযোগে আত্মীয় স্বজনকে নিয়ে এসে তাদেরকে একটা বিশেষ এন্টারটেনমেন্ট দিতে পারবে, সাথে সাথে বোঝাতে পারবে যে আমরা যদি এই প্রকার আহারের প্রতি অভ্যস্ত হই তাহলে বাড়িতে গিয়েও এই ধরনের এত আইটেম রেগুলার না খেলেও অন্তত এই ধরনের আইটেম তৈরি করে নিয়মিতভাবে তারা আস্তে আস্তে শুদ্ধ আহারের দিকে অগ্রসর হতে পারবে।
তাহলে আপনি এটা বলতে চাইছেন যে যারা জানতে চায় যে নিরামিষ প্রসাদ কত উন্নত হয়, তাদেরকে যদি একবার টেস্ট নেওয়ার হয় তাহলে এখানে আসতে হবে, তাহলে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে যারা জানেন না, এই ঈশোদ্যান ভবনের নিচে এই সুন্দর একটি ব্যবস্থাপনা করা হয়েছে, যার টিকিট মূল্য চারশো টাকা। তো প্রভু প্রসাদ পেয়ে অত্যন্ত খুশি এবং উনার মুখের হাসি দেখে আপনারা বুঝতে পারছেন উনি কত খুশি। হরে কৃষ্ণ। তো এইদিকে রয়েছেন আমাদের অনেক অনেক প্রভুগণ, ইনারা প্রসাদ পাচ্ছেন, উপভোগ করছেন।
সুলোচন প্রভু, তো আপনি এই যে প্রসাদ পেলেন, কেমন লাগলো আপনার?
কৃষ্ণ প্রসাদে পরম শান্তি, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। অনেক সুন্দর প্রসাদম এবং সুন্দর তো দেখার বিষয়, এটা হচ্ছে আস্বাদনীয়। আমরা অনেক সুন্দর ভালো প্রসাদ আস্বাদন করলাম। তো এই প্রসাদ আস্বাদন করার মাধ্যম দিয়ে আমরা পরিতৃপ্ত হলাম এবং বিশেষ করে মায়াপুরে সারা বিশ্বব্যাপী অনেক ভক্তবৃন্দ আসেন, তারা একটু ভ্যারাইটি, যেহেতু এটা ইন্টারন্যাশনাল সোসাইটি সেজন্য এখানে একটু ভ্যারাইটি প্রয়োজন, তা আমরা একটা ভ্যারাইটিতে আসলাম। তো ভক্তবৃন্দরা, বাইরের লোক যারা আছেন, তারা গেস্টরা এসে তারা উপলব্ধি করতে পারবেন যে প্রসাদ এরকম হতে পারে, এত ভ্যারাইটি রয়েছে। তো সেজন্যই এখানে আমাদের ঈশোদ্যান ভবনে এই স্পেশাল প্রসাদম হলের আয়োজন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার করবেন আমাদের চ্যানেলটি এবং আরো নিত্য নতুন ভিডিও পাবেন এবং এর মাধ্যম দিয়ে কৃষ্ণ ভাবনামৃত প্রচারে আপনারা সহযোগিতা করবেন। হরি বল, মহাপ্রসাদম কি, কৃষ্ণ প্রসাদে পরম শান্তি।
জয়
হরি বল।
হরি বল। তো দেখছেন বিভিন্ন ভক্তরা তাদের যে উপলব্ধি তারা আমাদের সঙ্গে শেয়ার করছেন। তো প্রভুদের মধ্যে কেউ কিছু বলবেন? প্রভু বলুন, আপনি যে প্রসাদ পেলেন, এই প্রসাদ পেয়ে খুশি?
একদম খুশি, আর আমার মনে হয় পশ্চিম বাংলার মধ্যে এই প্রথম এত ভ্যারাইটি আইটেম নিয়ে একটা রেস্টুরেন্ট হচ্ছে এবং অলরেডি চালু হয়ে গেছে।
একদম খুশি।
আজকে তার প্রথম দিবস।
হ্যাঁ,
প্রথম দিবসে মায়াপুর ব্রহ্মচারীদের জন্য আহ ব্যবস্থা করা হয়েছে, সুন্দর ব্যবস্থাপনা। আমি আশা করি যারা আহ প্রসাদ আস্বাদন করতে চান তারা অবশ্যই মায়াপুর ধামে আসলে এখানে প্রসাদ আস্বাদন করবেন এবং পরম শান্তি লাভ করবেন।
হুম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মায়াপুর ধামে।
মায়াপুর ধামে সবাইকে আমন্ত্রণ। আহ কিছুদিন পরেই আমাদের গৌর পূর্ণিমা উৎসব। তো এই গৌর পূর্ণিমা উৎসবে আপনাদের কাছে এক বিশেষ আকর্ষণ ঈশোদ্যানের লাঞ্চ থালি, লাঞ্চ বুফেট, যেখানে আনলিমিটেড প্রসাদ পাবেন আপনারা। অনেক অ্যাডভার্টাইজ দেখছেন এখন আনলিমিটেড তরকারি, তো এখানে আনলিমিটেড শুধু তরকারি নয়, যা খাবেন সেটা আনলিমিটেড পাবেন। তো এর টিকিট মূল্য রয়েছে চারশো টাকা। এই চারশো টাকার বিনিময়ে আপনারা আনলিমিটেড লাঞ্চ বুফেট, এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, সেগুলি আপনারা উপভোগ করতে পারবেন। তো আশা করি আপনারা যারা মায়াপুরে এসেছেন তারা বিভিন্ন যে প্রসাদ হল সেখানে প্রসাদ পেয়েছেন, কিন্তু এই ধরনের যে প্রসাদ হয় এই রকম অভিজ্ঞতা নেই। তো এই রকম অভিজ্ঞতা যদি আপনারা করতে চান তাহলে আপনাকে আপনাদের নিশ্চিতভাবে এখানে একদিন জন্য আসতেই হবে। তো এই স্থানটি হচ্ছে ঈশোদ্যান ভবনের গ্রাউন্ড ফ্লোর, ঈশোদ্যান ভবনের গ্রাউন্ড ফ্লোরে এই ব্যবস্থাপনা করা হয়েছে এবং যার টিকিট মূল্য চারশো টাকা। হরে কৃষ্ণ। দেখুন হাত ধোয়ার জায়গাটাও কত সুন্দর, দেখুন এত সুন্দর যে পরিষেবা। এখানে এলেই আপনি একটি ফাইভ স্টার হোটেলের, কি বললাম, ফাইভ স্টার হোটেলের যে পরিষেবা, সেই পরিষেবা আপনি উপলব্ধি করতে পারবেন। তো এইভাবে সুন্দরভাবে ইন্টেরিয়ার এবং দারুণ একটি এনভায়রনমেন্টের মাধ্যমে আপনি প্রসাদ পাবেন। তো এইরকম সুন্দর যে জায়গা হতে পারে আমাদের ধারণা ছিল না। যারা ইসকন মায়াপুরে এসেছেন তারা যদি ছুটির দিনে আসেন, দেখেন যে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে আপনাদের লাইনে দাঁড়িয়ে তারপরে প্রসাদ নিতে হয়, কিন্তু এখানে সেরকম নয়। লাঞ্চ বুফেটে আপনি আসবেন, আপনার নিজের ইচ্ছা অনুসারে আপনার থালা আপনি সাজাবেন এবং নিজের মতো করে আপনি প্রসাদ পাবেন। তো এই লাঞ্চ বুফেট টাইমিংস দেয়া রয়েছে দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত। তো এইভাবে আপনারা যদি এই প্রসাদ উপভোগ করতে চান তাহলে অবশ্যই আসুন এই ঈশোদ্যান ভবনের নিচের লাঞ্চ বুফেটে। আজকে এই পর্যন্তই। আহ কয়েকজন কমেন্ট দিয়েছেন, তো সেই কমেন্টের আমি একটু উত্তর দেওয়ার চেষ্টা করছি। শুধু পশ্চিম বাংলা নয়, আমার মনে হচ্ছে বিশ্বের এইরকম মহাপ্রসাদ অন্য কোথাও আছে, অন্য কোথাও আছে। আহ হ্যাঁ, লেখাটা বোধহয় একটু ভুল হয়েছে, অন্য কোথাও আছে কিনা। হ্যাঁ, তো দেখুন মায়াপুর মায়াপুর, অন্য জায়গা অন্য জায়গা। তো সেই হিসাবে আপনারা আহ মায়াপুরে যে দৌড়ে আসেন, নিশ্চিতভাবে মহাপ্রভুর একটি বিশেষ কৃপার স্থান, সেই জন্য আপনারা এখানে দৌড়ে আসেন। তো যাই হোক, আমাদের আহ পরম আরাধ্যের স্থান মায়াপুর, তো সেখানে যে এই যে কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা অতি আহ মনোরম এবং এই স্থানটিও অতি মনোরম। তো যাই হোক, এখন আহ ধীরে ধীরে লাঞ্চে যাব। তো আপনারা ভবিষ্যতে এই জায়গাটি খোলা পাবেন দেড়টা থেকে আড়াইটা তিনটে পর্যন্ত এর প্রসাদের টাইমিংস। এখানে আসবেন, দিয়ে এই প্রসাদ উপভোগ করতে পারবেন। তো আজ এবং কাল এনাদের ট্রায়াল, এনারা বাইরের কাউকে অ্যালাউ করছেন না। আজ এবং কাল, পরবর্তী কাল থেকে সবাই এসে এখানে প্রসাদ পেতে পারবেন। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ।